বিষয় হচ্ছে আমরা বাড়ি প্রতিনিধি বা মহল্লা প্রতিনিধি সমাবেশ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণার আলোকে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি যেভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আজকে আমাদের এই মহল্লা এবং বাড়ি প্রতিনিধি সমাবেশের প্রধান এবং প্রথম কাজ হচ্ছে আমার বাড়িতে কয়টি ভোট আছে এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে কয়টি ভোট আছে, আমার চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, যত ভাই আছে, এরপরে সেম এভাবে আবার নারী আত্মীয় স্বজন আছে, এই সবাইকে যদি আমি একেবারে ফাইন্ড আউট করে লিস্ট করে সবার কাছে কি আমি দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছাইতে পারলাম কিনা এবং সবার ভোট আমি হান্ড্রেড পার্সেন্ট ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, মাস্টার রুহুল আমিন ভুইয়ার পক্ষে আমি নিশ্চিত করতে পারছি কিনা, এটা যাচাই বাছাই করার জন্য আমাদের বাড়ি প্রতিনিধি। এই জন্য এই কাজটা আমরা এখন থেকে এই কাজটা আমরা করব খুব অল্প সময়ের মধ্যে। দুই নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে দুইটা পদ্ধতিতে নির্বাচন হয়। একটা পদ্ধতি হচ্ছে আপনার পাওয়ার, শক্তি, যা যে যার যত বেশি ক্ষমতা আছে, শক্তি আছে, সেই সেভাবে নির্বাচন করার মধ্য দিয়ে তার সরকার গঠন করে এবং আপনারা এটার সবচেয়ে বেশি ভুক্তভোগী। একটা গোষ্ঠী একটা বাড়ির শক্তির বিনিময়ে আপনারা মনক্ষুণ্ণ হয়ে অথবা অনেক ক্ষেত্রে আপনাদের ইচ্ছার বহির্প্রকাশ করতে পারেন না, তারাই বারবারই জোর জুলুম করে এই কাজটা আমাদের অধিকারগুলো কেড়ে নিয়ে যায়। এই শক্তিটাকে বন্ধ করার জন্য আমাদের যেমনিভাবে শৃঙ্খলা কমিটি রয়েছে তেমনিভাবে আরেকটা পদ্ধতিতে এই চুয়ান্ন বছরের ইতিহাসে নির্বাচন হয়েছে, সেটা হচ্ছে কালো টাকার নির্বাচন। এই বাড়ি প্রতিনিধি সমাবেশের মধ্য দিয়ে আমরা কালো টাকার নির্বাচনকে চিরতরে স্পষ্ট মানে স্টপ করে দিতে চাই। এটা হচ্ছে আপনার বাড়িতে আপনার আত্মীয় স্বজনের কাছে কে বা কারা ভোটের আগের দিন টাকা নিয়ে যায় অথবা বিকাশ নাম্বার নিয়ে ভোটের আগের দিন বিকাশে টাকা সেন্ড করে, এটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। এবং শুধু পাহারাই না, এখন থেকে আপনার আত্মীয় স্বজনকে আপনি এটা সচেতন করা যে এই কালো টাকার মধ্য দিয়ে আপনার পাঁচশো টাকা, এক হাজার টাকা, তিনশো টাকার বিনিময়ে যে ভোটটা আমি দিব, এই ভোট দিয়ে যিনি নির্বাচিত হবেন তিনি আমাকে পাঁচ বছরের জন্য জিম্মি করে রাখবেন, আমার সকল অধিকারগুলো সে হরণ করবেন, আমার যাবতীয় সুযোগ সুবিধা রাষ্ট্র কর্তৃক সব কিছু দিয়ে সে সেই টাকা উঠাবেন। এই আসনে নির্বাচন করার জন্য, বিজয় হওয়ার জন্য আড়াই লক্ষ যদি ভোট লাগে আর একজনকে যদি পাঁচশো টাকা করে দেয় তাহলে কত কোটি টাকা হয়? এই টাকা সে কিভাবে তুলবে? নিশ্চিত আমাদের যে অধিকার সরকার কর্তৃক আমাদের যে বরাদ্দ, সেগুলার বিনিময়ে সেই টাকা উসুল করবে, আপনাকে জিম্মি করে রাখবে। এই জন্য আমাদের বাড়ি প্রতিনিধি ভাইদের এটাও অন্যতম কাজ, যাতে করে কোনোভাবেই আপনার বাড়িতে কেউ কালো টাকা প্রবেশ করতে না পারে, এটা আমরা নিশ্চিত করবেন। আর সর্বশেষ যে বিষয়টা বলবো, আমরা যারা ইসলামী আন্দোলন করি বা জামাত ইসলাম করি, পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। এর মধ্যে তিনটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। দুনিয়ার জীবনে যে যত বড়ই পরিচয় নিয়ে আসুক, আমরা কেবলমাত্র একমাত্র ভয় করি কাকে? আল্লাহকে। দুই নম্বর কারণ হচ্ছে যে আমরা যত মানুষ থাকুক না কেন, সব কিছুর বিনিময় যে যাই করুক, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই আন্দোলনে বা জামাত ইসলামের পক্ষে কাজ করতে নেমেছি, এটা জেনে শুনেই যে এখানে আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। সুতরাং এই যারা এই নিয়ত করে এই আন্দোলনে সামিল হয় তাদেরকে কেউ পরাজিত করতে পারে না। আর আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বিগত সতেরোটি বছর ফ্যাসিস্টদের সাথে যুদ্ধ করে এই দেশে টিকে রয়েছে। এই যুদ্ধে আমাদের অসংখ্য ভাই শাহাদাত বরণ করেছে, অসংখ্য ভাই জেলে গিয়েছে, অসংখ্য মামলার আসামি হয়েছে এবং অনেক বাড়িঘর বুলডোজার দিয়ে উল্টে দিছে। এই সকল দায় দায়িত্ব সংগঠন নিয়েছে। আজকে আপনি ইসলামী আন্দোলনের কাজে অথবা দাঁড়িপাল্লার ভোট করতে গিয়ে যদি আপনি আল্লাহ না করুক আহত হন অথবা হচ্ছে মামলার আসামি হন অথবা যাই হন, ইতিপূর্বে যেভাবে দায়িত্ব নিয়েছে আপনাদের এই সময়েও ইসলামী আন্দোলন এই সংগঠন আপনাদের পাশে থাকবে, আপনাদের এই দায়িত্বগুলো নিবে। সুতরাং এই তিনটা কারণে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে? এই জন্য প্রিয় ভাইরা আসেন, আজকের এই বাড়ি প্রতিনিধি সমাবেশের মধ্য দিয়ে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেই যে আমরা কে কোথায় কি করলো। বরং আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি আট নম্বর ইউনিয়নের এই নয় নম্বর ওয়ার্ডের কেন্দ্র শেখপাড়া স্কুল বা শেখ স্কুল বলে, এই কেন্দ্র যদি মাস্টার রুহুল আমিন ভুইয়াকে দাঁড়িপাল্লা মার্কায় বিজয় করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত মাস্টার রুহুল আমিন ভুইয়া এমপি হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাজ হচ্ছে আপনারা এই কেন্দ্রে দাঁড়িপাল্লাকে বিজয় করে দিবেন, আর আমাদের দায়িত্ব হচ্ছে আমরা মাস্টার রুহুল আমিন ভুইয়াকে এমপি হিসাবে আপনাদের মাঝে উপহার দিব। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।